अभी मैं आया हूँ ময়নাথপাড়া में और আপনারা দেখতে পাচ্ছেন নেশন কিং সমাচার। এখানে একটা অনেক বড় কাণ্ড হয়েছে। সে কাণ্ডটা কি, একদিকে গভর্নমেন্ট বলে, একদিকে অন্য অন্য সংস্থাগুলো বলে গাছ লাগাও প্রাণ বাঁচাও, কিন্তু এখানে গাছ লাগাও প্রাণ বাঁচাও বলে কিছু নয়, এখানে গাছ কাটো আর পকেটে মাল ভরো। তাই আমি এসছি এখানে, আর আমি পরিষ্কারভাবে জিজ্ঞাসা করতে চাই, আজকে এখানে বৃন্দাবাসীরা আছে, এই এলাকার বাসীরা আছে, সিনিয়র লোক, আমি ওনার থেকে জিজ্ঞাসা করব। স্যার, আপনার নামটা বলবেন স্যার,
আমার নাম তপন নায়ক।
আর আপনার এই জায়গার নামটা বলবেন।
মহিনাথপুরের লেন, মহিনাথপুরের লেন,
ময়নাথপুরি লেন, ময়নাথপুরি লেন। এই যে আপনার এখানে যে ক্লাবটা আছে, সেই ক্লাবের নামটা কি?
এটা সালকিয়া ক্রীড়া শক্তি সংঘ।
স্যার এখানে হয়টা কী হয়েছে স্যার?
না না, এটা তো আমাদের এখানে যে 4-5 বছর আগে বৃক্ষরোপণ হয়েছিল, সেই গাছগুলো এত বড় গাছ, আচমকা কোনো রকম আলোচনা না করেই সেই গাছ মানে সমূলে কেটে ফেলা হলো, এবং যেটাতে পুরো এলাকাবাসী খুবই মর্মাহত এবং সবার মনে একটা প্রশ্ন যে হঠাৎ কেন এইভাবে কেউ গাছকে কেটে দেয়? এ তো মানে একেবারে বলা যায় যে কোনো মানসিক রোগ সম্পূর্ণ।
আচ্ছা, আমি আপনাকে এখানে একটু দাঁড় করাচ্ছি স্যার। এই যে গাছটা কাটালো তার মধ্যে কার নাম যুক্ত হয়ে আসছে?
এইখানে তো গাছ তো লেবার দিয়ে কাটানো হয়েছে এবং ক্লাবের কয়েকজন সদস্য বা কমিটি মেম্বার তারাও এর মধ্যে ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে যখন কাটা হয়েছে সেই সময় তো আমরা চোখে দেখিনি, কিন্তু পরে কাটার পর যখন এসে আমরা পৌঁছেছি তখন তারা একে অপরের দিকে ঠেলে দিচ্ছে এবং বলছে যে ওই যে লেবারটি কাটছিল সে নাকি ভুল করে কেটেছে। ব্যাপারটা ঠিক তা নয়, তাকে যেরকম নির্দেশ দেওয়া হয়েছে সে সেটাই করেছে, কিন্তু এখন আর কেউ দায় নিচ্ছে না।
কিন্তু স্যার আমি যতটুকু জানি, যে কোনো গাছ কাটার আগে বন দপ্তর থেকে পারমিশন নিতে হয়, তো এরকম কোনো কি পারমিশন নেওয়া হয়েছে?
হুম হুম একদম একদম এরকম কোনো পারমিশন নেওয়া হয়নি। এবং এটা তো আমরা জানি যে কারো ব্যক্তিগত মালিকানার গাছ হলেও সেই বড় গাছকে কাটতে গেলে বন দপ্তর থেকে তার পারমিশন তাকে নিতেই হয়।
তো আপনাদের তো বিক্ষোভ জানিয়েছেন, তা আপনাদের থানায় কিছু কমপ্লেন করেছেন?
আমরা থানায় কমপ্লেনটা করেছি, থানা এখনও পর্যন্ত সেইভাবে কোনো স্টেপ নেয়নি। তো আজকে আমরা বন দপ্তরেও যাব এই পিটিশন জমা দিতে। এখানে আমাদের এলাকাবাসীরা সবাই এই ব্যাপারে সই করেছেন, সবার সই সম্বলিত পিটিশন আমরা ওখানে জমা দেব এবং আশা করব বন দপ্তরের কাছ থেকে একটা ন্যায় বিচারের আশা করব।
कंप्लेंट किसके नाम से आप लोग कर रहे हैं? क्लब के नाम से ना कोई लोकल पीपल के नाम पर?
কমপ্লেন এই লোকাল দুজনের নাম আছে, ঠিক আছে।
তাহলে স্যার আমি একটা আরও ছোট জিজ্ঞাসা করব যে এই যে কাজটা হলো তার জন্য আপনাদের মনে দুঃখ নাকি আপনারা এর জন্য কি বলতে চাইছেন?
না না, দুঃখ তো ভীষণ ভীষণ দুঃখ, ভীষণ ক্ষোভ। আমরা তো এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, আমরা ভাবতেই পারি না এটা এত সুন্দর এত বড় গাছ, এবং এই গাছগুলো তো আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে, মানে ধরুন সব সময় এই গাছের নিচে আমরাও বসে আড্ডা মারি, এবং দিনের বেলায় রোদে এমন হয় যে ফেরিওয়ালা থেকে আরম্ভ করে অনেক দুস্থ লোক তারাও সেই ছায়াতে দুদণ্ড বসতে পারে। তো টোটাল কি বলবো যে মানসিকভাবে একেবারে বিধ্বস্ত, মানে এটা মেনে নিতে পারছি না, ভাবতে পারছি না যে কোনো সুস্থ মানুষ এই রকম কাজ করতে পারে।
आप लोग देख पा रहे हैं जे अभी यहाँ पर जो आए थे मैं, और यहाँ पर जो एक सीनियर यहाँ इलाका के मेंबर थे, উনি পরিষ্কারভাবে বলছেন যে ওনার খুবই দুঃখ আর খুবই ক্ষোভ রয়েছে কি এরমভাবে কেউ একটা জীবিত গাছকে কাটতে পারে। যদি কোনো জিনিস ছিল সেই গাছটাকে ছাঁটতে হয়, ছাঁটে ওকে নতুন জীবন দিয়ে ওকে লম্বা করতে, ওকে ভালোবাসতে হয়, কিন্তু এই গাছটাকে পুরো মাথা থেকে মুন্ডু থেকেই কেটে দেওয়া হয়েছে। আর একটা দুটো গাছ নেই, টোটাল 8খানা গাছ হয়েছে। আর এই 8খানা গাছের মধ্যে সব গাছের কাটা জিনিসটা এখানেই পড়ে রয়েছে। আর এবার আমি আপনাকে দেখাতে যাচ্ছি যে গাছগুলো কেরম কাটা হয়েছে আর তার পার্টসগুলো দেখাবো। কিন্তু এই গাছ কাটার আগে কোনো বন দপ্তর থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি, থানা অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু থানা এখন পর্যন্ত কোনো অ্যাকশান নেয়নি। এবার অ্যাকশান কেন নেয়নি থানা, সে থানা ভালোভাবে বুঝতে পারে যে কোনো চাপ এসছে না কিসের জন্যে।